হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে নীলা পাথর। এই নীলা পাথরের যে বিভিন্ন প্রকার রয়েছে, অর্থাৎ নীলার পরিবর্তেও আমরা অনেক পাথর ব্যবহার করি, সেই বিষয়গুলি নিয়েই আজকে আলোচনা করব যে আসলে নীলার পরিবর্তে এই সমস্ত রত্ন পরা যাবে কিনা, বা এই রত্ন পরলে আপনার কতটুকু উপকার হতে পারে, বা এর কোনো ক্ষতি আছে কিনা, বা সাইড এফেক্ট আছে কিনা। কারণ নীলা একটি ধ্বংসকারী রত্ন, অর্থাৎ নীলা পরলে মানুষের জীবনে উপকারের চেয়ে বেশি ক্ষতি হয়ে থাকে। অর্থাৎ আমি বলবো 100 জনের ভিতরে মানে 80-85 জনই নীলা পাথর থেকে উপকার পান না। অর্থাৎ তারা সেই সমস্যার ভিতরে পড়েন, আরও বিপদের ভিতরে পড়েন, আরও জীবনে দুর্ঘটনা নেমে আসে। এইগুলি থেকে কিভাবে আপনি রক্ষা পেতে পারেন সে বিষয় নিয়েও আজকে আলোচনা করব। কারণ যাতে করে আপনারা এই যে সমস্যার ভিতর রয়েছেন এই সমস্যাগুলি থেকে বেরিয়ে আসতে পারেন। আসলে প্রতিটা ভিডিও আমি তৈরি করি আপনাদের জন্য, আপনারা যাতে পাথর সম্পর্কে ভালোভাবে বুঝতে পারেন, জানতে পারেন এবং জেনে শুনে পাথর ব্যবহার করে আপনি উপকার পেতে পারেন। কারণ একটি বিষয় হচ্ছে পাথর মানুষকে অবশ্যই উপকার করে, এটি কিন্তু মিথ্যা না। যদি উপকার নাই করতো তা যুগের পর যুগ মানুষ এই রত্নপাথর ব্যবহার করতো না, তাহলে এটা অনেক আগেই বিলুপ্ত হয়ে যেত। কিন্তু এর ভিতরে সত্যতা রয়েছে, এর ভিতরে কার্যকারিতা রয়েছে, তাই মানুষ যুগের পর যুগ এটি ব্যবহার করে আসছে। কিন্তু কিছু কিছু পাথর আমাদের উপকার করে না, যেগুলি আমাদের নকল, আর্টিফিশিয়াল বা কালার ট্রিটমেন্ট করা, হিট ট্রিটমেন্ট করা, এ ধরনের লো কোয়ালিটি, এ ধরনের যে রত্নগুলি রয়েছে এগুলি আসলে মানুষের উপকার করে না। কিন্তু যদি আপনি ভালো একটি রত্ন পড়েন, দামি একটি রত্ন পড়েন, অবশ্যই আপনি উপকার লাভ করতে পারবেন। তো আসুন আজকের যে বিষয় সে সম্পর্কে ভালোভাবে জেনে নেই। তো শনির গ্রহের যে রত্ন সেটি হচ্ছে নীলা। আর শনি সম্পর্কে আমরা কম বেশি অনেকেই জানি, কারণ শনি হচ্ছে ন্যায় দেবতা, অন্যায়কে কোনোভাবে সেই প্রশ্রয় দেয় না। শনি হচ্ছে সন্ন্যাস, শনির ভিতরে এই কামনা বাসনা এগুলি নেই। সন্ন্যাসী জীবনযাপন করতে পছন্দ করে, কারণ সে কোনো নারীর আসক্ত তার ভিতর ছিল না। এই জন্য শনি হচ্ছে ন্যায়পরায়ণ, ন্যায় দেবতা। আর শনির বক্রদৃষ্টিতে মানুষের জীবনে অনেক অঘটন ঘটে থাকে। যেমন আমরা অনেকে বলে থাকি শনির সাড়ে সাতি। তো এই যে শনির সাড়ে সাতি বা শনির ধাইয়া, এ কথাগুলি আমরা শুনেছি। আর এগুলো শুধু শনি দেবের বেলায় এটি প্রযোজ্য, কারণ আমরা যত কষ্ট ভোগ করি, যত যন্ত্রণা ভোগ করি, যত জীবনে বাধা আসুক, সমস্যা আসুক, দুর্ঘটনা ঘটুক, এটি বেশিরভাগ শনি গ্রহের কুফলের দ্বারাই হয়ে থাকে। কাজে এই শনিকে শান্ত রাখতে হলে আমরা অবশ্যই নীলাপাথর ব্যবহার করে থাকি। কিন্তু নীলাপাথর কারা ব্যবহার করবেন তার উপর আমার ভিডিও রয়েছে যে এই সমস্ত ব্যক্তিরা নীলাপাথর ব্যবহার করতে পারবেন, না হলে তাদের জীবনে চরম ক্ষতি হতে পারে। সুতরাং এই যে নীলাপাথর, এই নীলাপাথর যে বিষয়টিগুলি রয়েছে এগুলি আমাদের জানতে হবে। এখন আসলে অনেকে নীলা পাথর ব্যবহার করতে পারে না, ক্ষতি করে। সে কারণে অনেকে আসলে কি করে, অ্যামিথিস পরে, অনেকে স্টার নীলা পরে। তো এই যে স্টার নীলা বা নীলা বা এমিথিস, এর ভিতরের পার্থক্য কী, আপনি কোনটা ব্যবহার করবেন? দেখেন, নীলা পাথর তো নীলা পাথর, এর কোনো বিকল্প নেই। এখন সবার পক্ষে তো নীলা পাথর পরা সম্ভব না, কারণ হচ্ছে নীলা পাথরের দাম অনেক বেশি। যেমন তিনটি পাথর রয়েছে, যেমন রুবি, ফোকরাস, নীলা, এই তিনটি পাথরই, প্রতিটা পাথরই অনেক মূল্য, কাজে সবার পক্ষে কেনা সম্ভব না। সেক্ষেত্রে যেটা করণীয় হয় কি, এই যে কিনতে না পারার কারণে আমরা অনেক সময় এমিথিস পড়ি বা স্টার রুবি পড়ি। আসলে এমিথিস এবং স্টার রুবি এর কার্যকারিতা কী? অনেকে নীলা পাথরের পরিবর্তে দিয়ে থাকে। আসলে এই পাথরগুলি পরে যে কতজনে উপকার পেয়েছে আমি সেটি বলতে পারবো না, কারণ এই পাথরগুলি পরা আর না পরা একই কথা।
আপনার যদি অ্যান্টিবায়োটিকে না কাজ করে, সেখানে নর্মাল ওষুধে কীভাবে আপনাকে কাজ করবে? তা যেখানে নীলা আপনার সমাধান দিতে পারে না, সেখানে অ্যামিথিস বা স্টার নীলা এগুলি আপনাকে কীভাবে সমাধান দেবে? কাজেই এগুলো হচ্ছে আসলে সান্ত্বনা ছাড়া আর কিছুই না যে আমি পাথর পড়েছি, এটি কিন্তু বাস্তব। এখন কথা হচ্ছে যে তাহলে কেন জ্যোতিষীরা দেয়? জ্যোতিষীরা দেয় আপনার উপকারের জন্য, ঠিক আছে, কিন্তু জ্যোতিষীরা দেয় এ কারণেই যে আপনার মনোবলটাকে বৃদ্ধি করার জন্য। যেহেতু আপনি একটি নীলা নিতে পারতেছেন না, আপনার মনোবলটাকে সাহসের জন্য, আপনাকে সান্ত্বনার জন্য এই পাথরটি দিয়ে থাকে, যাতে করে আপনার ভিতরে একটা কনফিডেন্স সৃষ্টি হয় যে আমি পাথর পড়ে আছি, আমার কোনো সমস্যা আসবে না। এই যে মনোবল, মনোশক্তি, এ কারণে অনেক সময় অনেক মানুষের অনেক বাধা থেকে সে কিন্তু বেরিয়ে আসতে পারে। আর এই জন্যই সে অনেক জ্যোতিষী এই স্টার নীলা বা অ্যামিথিস ব্যবহার করান। তো আমি বলবো, যদি আপনার সম্ভব হয়, যদি আপনার নীলার প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আপনি নীলা পাথর ব্যবহার করবেন। আর নীলা পাথর ব্যবহার করলে অবশ্যই আপনি আপনার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তবে আমি আপনাদেরকে অনুরোধ করি, নিজে নিজে কখনোই রত্নপাথর পরতে যাবেন না, কারণ সেটি আপনার জন্য বিপদ বয়ে আনতে পারে। কারণ নীলা আপনি পড়েছেন, কিন্তু দেখা যাচ্ছে এখানে মঙ্গল আপনার উপর প্রভাব বিস্তার করছে। এখন নীলার মঙ্গল যখন আপনার সংঘর্ষ হবে, তখন কিন্তু আপনার জীবনে ক্ষতি হবে। যদি রবি এবং শনির কোনো সংঘর্ষ বেড়ে যায়, তাহলে কিন্তু আপনার সমস্যা হবে। এখানে দেখতে হবে কে কোন অবস্থানে আছে, কোন গ্রহ কোন ঘরে রয়েছে, জন্মছক বিচার করে দেখে তারপরে আপনার এই রত্নপাথর ব্যবহার করা উচিত। তাহলে হয়তো আপনি ভালো কিছু আশা করতে পারেন এই রত্নপাথর থেকে, নচেত কখনোই সম্ভব না। কাজে আমি বলবো, আপনার জ্যোতিষের কাছে আসেন, জ্যোতিষের পরামর্শ নেন। পাথর জ্যোতিষের কাছে নিতে হবে এটি আমি কখনোই বলি না, সেটি আপনার অভিরুচি, কোথা থেকে আপনি পাথর ক্রয় করবেন। কারণ আসলে পাথরটি জেনুইন হতে হবে, এটি হচ্ছে মেইন কথা। তো জ্যোতিষের কাছে পাথর নিলে হবে কি, জ্যোতিষ সে তার মতো করে আপনাকে সেবা দেওয়ার চেষ্টা করবে। কারণ হচ্ছে যে কোনোদিন কোনো ডাক্তার চায় না তার রোগী অসুস্থ থাকুক বা অসুস্থ হয়ে সে অন্য ডাক্তারের কাছে যাক, কারণ সেটা তারই বদনাম হবে।
যদি সে প্রকৃত ভালো ডাক্তার হয়। কাজে আমি বলবো, যদি পাথর নেন জ্যোতিষের কাছ থেকেও নেন, সেটি আপনার জন্য ভালো হবে। তারপরেও বলবো আপনার ইচ্ছা খুশি, আপনি যেখান থেকে খুশি সেখান থেকে পাথর নিতে পারেন, জ্যোতিষীর কাছে নিতে হবে এমন কোনো কথা নেই। তবে তার ব্যবহারের নিয়মকানুন এগুলি আপনার জানতে হবে। ব্যবহার নিয়মকানুন জেনে তারপরে রত্নপাথর পড়লে সেটা থেকে কিন্তু সঠিক রেজাল্ট আপনি পেতে পারবেন। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন। পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।